তো সেটির আমি একটু জানতে চাই, কোনো শর্ত আছে কিনা, কোনো tax ফাইলের, যে আমি বলবো যে কত অ্যামাউন্টের tax ফাইল, নাকি সবাই পাবে?
না আপু, এটা ইনকাম একটা আপনার অ্যামাউন্ট, একটা ফেজ আউট অ্যামাউন্ট আছে। সাধারণত আমি আগেও অনেকবার আপনার শোতে বলেছি, এটা হচ্ছে মেইনলি যাদের একটা মিডিয়াম ইনকাম হাউস হোল্ড যারা আছে, low to medium income household, তাদের জন্য এটা একটা ইনফ্লেশন রিবেট। যারা মানে ইনফ্লেশনের জন্য সেলস tax অনেক হাই, আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় আমরা যখন সেলস tax দেই সেটা কিন্তু আমাদেরকে, because দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে গেছে, তো সেই অনুপাতে সেলস tax টা আনুপাতিক হারে বাড়ছে। তো সেটার জন্যই একটু ইকোনমিটাকে চাঙ্গা করার জন্য একটা ইনফ্লেশন রিবেট চেক অটোমেটিক্যালি পাঠাবে। এটার জন্য কোনো এক্সট্রা কিছু করতে হবে না, কিন্তু এটা depends on income. Phase out একটা ইনকাম আছে, সেটা আমি বলে দিতে পারি ওয়েবসাইট থেকে দেখে, কিন্তু আদার দেন দ্যাট.